রান্নাঘরে রান্নায় ব্যস্ত আছে মীরা। এমন সময় কেউ একজন দরজায় কলিং বেল দিতেই মীরার মনোযোগ চলে গেল সেদিকে। তড়িঘড়ি করে রান্না চুলো থেকে নামিয়ে দরজা খোলার উদ্দেশ্যে চলে গেল মীরা। দরজা খুলতেই মীরা দেখল দরজার কাছে পুরনো পোশাক পরা এক বৃদ্ধা মহিলা দাঁড়িয়ে আছেন। মলিনতার ছাপ যেন স্পষ্ট, দেখি বোঝা যাচ্ছে তিনি খুব ক্ষুধার্ত। মহিলাটি মীরাকে উদ্দেশ্য করে বলল,
আম্মা, আমার কয়টা ভাত খাওয়াইবা? সারাদিন কিচ্ছু খাই নাই, আমার পা আর চলে না।
বৃদ্ধ মহিলাটিকে দেখে মীরার বড্ড মায়া হলো। মীরার মনে পড়ে যায় তার মৃত মায়ের কথা। বৃদ্ধা মহিলাটি দেখতে কিছুটা তার মায়ের মতো। মীরা মহিলাটিকে নিয়ে ঘরে প্রবেশ করল এবং বৃদ্ধা মহিলাটিকে তার রুমে নিয়ে গেল। সিলিং ফ্যান ছেড়ে দিয়ে মীরা বলল,
আম্মা, আপনি একটু বসে বিশ্রাম নিন, আমি রান্নাটা সেরে আসি, তারপরে আপনাকে খাবার দিচ্ছি।
মহিলাটি মীরাকে দেখে বুঝতে পারছে যে মীরা অন্তঃসত্ত্বা। মহিলাটি মীরাকে উদ্দেশ্য করে বলল,
আম্মা, তোমারে দেখা তো মনে হইতেছে তুমি পোয়াতি, তো এত কষ্ট করতাছো কেন? তুমি এখানে বহো, আমি তোমার রান্নায় সাহায্য করতাছি। আরে না না, আপনি বসুন, আমি এই কাজ করতে পারবো। না আম্মা, তুমি এখানে বহো, তুমি তো আমার মাইয়ার মতো। আমি যদি তোমার মা হইতাম, তুমি কি আমারে মানা করতে পারতা?
মহিলাটির কথায় মীরা একদম নিশ্চুপ হয়ে গেল। সে কিছুই বলছে না। মহিলাটি বসা থেকে উঠে গিয়ে মীরাকে ধরে বিছানায় বসিয়ে দিয়ে বলল,
মা বহ তুমি, আমি রাইন্দা দিতাছি তোমারে।
বলেই মহিলাটি রান্নাঘরে চলে গেল। মীরা বিছানায় বসে বসে মহিলাটির প্রতি কেমন যেন একটা টান অনুভব করছে। তার এমন মনে হচ্ছে এই মহিলাটি তার মা। বৃদ্ধ মহিলা রান্নাঘরের সব কাজ শেষ করে মীরার রুমে প্রবেশ করে মীরাকে উদ্দেশ্য করে বলল,
আম্মা, রান্দা শেষ হইছে, আহো খাইয়া নাও। এই অবস্থায় বেশি বেশি খাইতে হয়, নাইলে বাচ্চার সমস্যা হয়।
মহিলাটির কথা শুনে মীরা তার ভাবনার জগৎ থেকে বের হয়ে আসলো। মহিলাটি মীরাকে ধরে খাবার টেবিলে নিয়ে গেল। নিজ হাতে মহিলাটি মীরাকে খাবার পরিবেশন করে দিল। মীরা মহিলাটিকে তার সাথে খেতে বসার জন্য বসতে বললে মহিলাটিও একটি প্লেটে ভাত এবং তরকারি নিয়ে ফ্লোরে বসে পড়ল খাওয়ার জন্য। মহিলাটিকে ফ্লোরে বসতে দেখে মীরা বলল,
আরে আরে, কি করছেন আপনি? ফ্লোরে বসে কেন খাবেন? আমার সাথে টেবিলে বসে খান।
মীরার কথায় মহিলাটি খুশি হল এবং ফ্লোর থেকে উঠে চেয়ারে বসে খাওয়া শুরু করল। মীরা তাকিয়ে তাকিয়ে মহিলার খাবার দৃশ্য দেখছে। মহিলাটির খাবার গতি দেখে বুঝে যাচ্ছে তিনি খুব ক্ষুধার্ত। মীরা খাবারের প্রথম লোকমা মুখে তুলতে যেন মাতৃত্বের স্বাদ অনুভব করল রান্নায়। এ যেন তার মায়ের হাতের রান্না। হঠাৎ করে মীরার মাথা ঘুরিয়ে সে নিচে পড়ে গেল। বৃদ্ধা মহিলা তাকে ধরে বিছানায় নিয়ে শুইয়ে দিল। বৃদ্ধা মহিলা মীরার হাত পা মালিশ করে দিতে লাগলেন। ঘণ্টাখানেক পরে মীরার জ্ঞান ফিরলে বৃদ্ধা মহিলা মীরাকে বলল,
মা, তুমি এই অবস্থায় একা বাসায় থাকো কেন? তোমার স্বামী কই? শ্বশুর শাশুড়ি কেউ নাই? আমার স্বামীর বাবা মা কেউই নেই, আর আমার বাবা আছে, তবে মা নেই।
বৃদ্ধা মহিলা এবারে মীরাকে বললেন,
না, তোমার এই অবস্থায় একা রেখে যাওন যাইব না। এক কাম করো, তোমার মোবাইল দিয়া তোমার স্বামীরে ফোন দিয়া দাও, আমি তারে বাসায় আইতে কই।
মহিলাটির কথায় মীরা তার মোবাইল দিয়ে তার স্বামী ফিরোজ সাহেবকে কল দিয়ে মোবাইলটি মহিলার হাতে দিলেন। মোবাইলের কল রিসিভ হতেই ফোনের ওপাশ থেকে, হ্যাঁ মীরা বলো। মোবাইলের অপর পাশের কণ্ঠটা যেন বৃদ্ধা মহিলার বড্ড পরিচিত মনে হচ্ছে। মনে হচ্ছে যেন বহু বছর পরে আপন কারো সাথে কথা বলছে সে। নিজের ভুল ধারণা ভেবে বৃদ্ধা মহিলা বলল,
স্যার তাড়াতাড়ি বাসায় আহেন, আপনার বউ অসুস্থ হইয়া পড়ছে।
কি? আমি এখনই আসছি, বলে ফিরোজ সাহেব ফোনটা কেটে দিলেন। বৃদ্ধা মহিলার মনে এক অজানা টান কাজ করছে ফোনের অপর প্রান্তের সে কণ্ঠটার প্রতি। ঘণ্টাখানেক পর দরজার কলিং বেল বেজে উঠল। বৃদ্ধা মহিলাটি দ্রুত দরজা খুলে দিতেই থ হয়ে রইলেন। তার সামনের মানুষটা আসলেই তার বড্ড পরিচিত আপনজন। এ যে তার নিজ জন্ম দেওয়ার সন্তান তার সম্মুখে দাঁড়িয়ে আছে। ফিরোজ সাহেব দাঁড়িয়ে নিস্তব্ধ হয়ে রইলেন তার মাকে দেখে। ফিরোজ সাহেব বললেন, মা তুমি এখানে? মহিলাটি হাউমাউ করে কেঁদে উঠে ফিরোজ সাহেবকে জড়িয়ে ধরে বলল,
বাজান তুই কইছিলি এতদিন, আমি তোরে রাস্তায় রাস্তায় খুঁজে বেড়াইছি।
মহিলাটির কান্নার আওয়াজ শুনতে পেয়ে মীরা তার রুম থেকে চলে আসলো। মীরা এসে দেখল বৃদ্ধা মহিলাটি ফিরোজ সাহেবকে জড়িয়ে ধরে কান্না করছে আর বলছে,
তোর কাছে কি অপরাধ করেছিলাম আমি যে তুই আমার সাইরা চলে গেলি? আমি তোর কাছে খাওন পরন কিছুই চাই নাই বাজান, আমি তো খালি তোরে দেখতে চাইছি। আমি আল্লাহর কাছে হাত তুলা কইছিলাম মরার আগে যেন আল্লাহ আমারে তোর দেখা দেয় একবার। আল্লাহ আমার কথা শুনছে।
মহিলাটির কথা শুনে মীরা এগিয়ে এসে তার স্বামী ফিরোজ সাহেবকে উদ্দেশ্য করে বলল,
ফিরোজ, তুমি তো বলেছিলে তোমার বাবা মৃত, এই পৃথিবীতে তোমার আপন কেউ নেই।
মীরার কথা শুনে ফিরোজ সাহেব নিস্তব্ধ হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ফিরোজ সাহেবের এই নিস্তব্ধতা দেখে মীরা বুঝে গেল যে তার স্বামী ফিরোজ মিথ্যা কথা বলেছিল। বৃদ্ধা মহিলাটি কাঁদতে কাঁদতে মীরার দিকে এগিয়ে গিয়ে মীরার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন,
মা, তোমরা সুখে থাকো, এইটাই আমি চাই। আমি আমার পোলাডারে তো নিজের দ্বারা রাখতে পারি নাই, কিন্তু তোমার জরুরে যে বড় হইতেছে তারে তুমি নিজের কাছে রাইখো, কোনোদিন দূর হইতে দিও না।
বৃদ্ধা মহিলাটি ফিরোজ সাহেবের মাথায় আবার হাত বুলিয়ে দিয়ে বললেন,
বাজান, আমার শেষ ইচ্ছা পূরণ হইছে, এখন মরলেও আমার কোনো আফসোস থাকবে না। তোরে সুখে দেখা শান্তি পাইলাম বাপ, সুখী হ তুই। অহন আমি চইলা যাই।
মীরা বৃদ্ধা মহিলাটিকে আটকাতে চেয়েও যেন সে পারল না। মহিলাটি কাঁদতে কাঁদতে বাসা থেকে বের হয়ে গেলেন। ফিরোজ সাহেবের চোখ দিয়ে পানি ঝরছে অবিরত। তার কৃতকর্মের জন্য সে অনুতপ্ত বোধ করছে। মীরা তার স্বামী ফিরোজ সাহেবকে উদ্দেশ্য করে বলল,
দোয়া করি আমার গর্ভের সন্তান যেন তোমার মতো না হয়। পৃথিবীর কোনো বাবা মাই তার সন্তানের কাছে ভরণ পোষণ চায় না, সন্তান সুখে থাকুক এইটাই কামনা করে প্রতিটি বাবা মা।
অথচ এই বাবা মায়ের সাথেই স্বার্থপরতা করি আমরা।
বলে মীরা ভারাক্রান্ত মন নিয়ে রুমে চলে গেল। পৃথিবীর কোনো বাবা মাই তার সন্তানের কাছে ভরণ পোষণ চায় না। সন্তান সুখে থাকুক এটাই কামনা করে প্রতিটি বাবা মা। অথচ এই বাবা মায়ের সাথেই স্বার্থপরতা করি আমরা। তিতলি সদ্য ডিভোর্স নিয়ে বাবার বাড়িতে এসেছে। বাড়িটা যেমন ছিল ঠিক তেমনই আছে, শুধু বদলে গিয়েছে বাড়ির মানুষগুলো। আগে তিতলি যখন স্বামীর সাথে এ বাড়িতে আসতো, দেখত তার বড় ভাবি কত রকম রান্না করে আনন্দ সহকারে বেড়ে খাওয়াচ্ছে। কিন্তু এখন খাবার খাওয়ার সময় ভাবি প্লেটে ঠিক যতটুকু খাবার তুলে দেন ততটুকুই খায় তিতলি। পেট না ভরলেও আরেক চামচ ভাত বেড়ে নেওয়ার সাহস হয় না। বিয়ের আগে হালিমা বেগম তার কত যত্ন করত, বিয়ের পরেও করত, কিন্তু ডিভোর্সের পর সেই যত্ন আর নেই। যত্নগুলোতে ভাটা পড়েছে। বিয়ের আগে কখনো তিতলি এক গ্লাস পানি ঢেলে খায়নি, আর সেই একই বাড়িতে তাকে এখন গাধার মতো করে খাটানো হয়। কারণ শুধু একটাই, তিতলি এখন ডিভোর্সি। আজ সকালে তিতলির ভাবি তিতলিকে ডেকে বলল, তিতলি, এ তিতলি, এদিকে আসো। জি ভাবি। শোনো, আজ দুপুরে কাতলা মাছের ঝোল রান্না করবে, তোমার ভাইয়া খাবে, আর আমার আর মায়ের জন্য মুরগি রান্না করবে। আচ্ছা ভাবি। তিতলি দুপুরের আগেই সব রান্না শেষ করে ফেলল। দুপুরে সবাই খেতে বসল। মারিয়া মুরগির মাংস মুখে নিয়ে দেখল তাতে লবণ বেশি হয়েছে। তখনই মারিয়া তিতলিকে উদ্দেশ্য করে বলল, এখনো রান্নাটাও শিখলে না, একেবারে লবণে পুড়ে গেছে, মুখে দেওয়া যাচ্ছে না। তিতলির মাও তার পুত্রবধূর সাথে সুর লাগিয়ে বলল, হ্যাঁ রে তিতলি, রান্নার সময় মন কোথায় থাকে তোর? এখন আমরা সবাই কি দিয়ে খাবো? মন আর যেখানে থাক, রান্নায় ছিল না। রান্নায় মন থাকলে কি আর রান্নাটা এত জঘন্য হয়? ওর মন এত উড়ু উড়ু দেখেই তো ওর জামাই ওকে ছেড়ে দিয়েছে। সংসারী হলে কি আর জামাই ছেড়ে দিত? তিতলি তার ভাবির এ কথা শুনে মনে খুবই কষ্ট পেল। সে ভেবেছিল তার মা হয়তো তার ভাবিকে কিছু একটা বলবে, কিন্তু তিতলির মাও তিতলিকে বকতে লাগলো। সব ছেলেরাই সংসারী বউ চায়, কিন্তু আমার পোড়া কপাল, মেয়েটারা সংসারী বানাতে পারলাম না। পাড়া প্রতিবেশী সব জায়গায় মুখ কালো করলো, কোনো জায়গায় আমি আর মাথা উঁচু করে যেতে পারি না। এর থেকে তুই যদি মরে যাইতি আমি তাও মনের বুঝ দিতে পারতাম। তিতলি কার কথার কি উত্তর দিবে বুঝ পায় না, কার কাছে কি অভিযোগ দিবে খুঁজে পায় না। নিজের মা, নিজের ভাবি এদের বিরুদ্ধে কি কোনো অভিযোগ করা যাবে? তিতলির ভাই রাফসান এসেছে আজ চাকরি থেকে। আসার সময় সবার জন্য অনেক উপহার এনেছে। তিতলির জন্য খুব সুন্দর সুন্দর জামা চকলেট এনেছে। রাফসান সাহেব জিনিসগুলো আনার পর তার স্ত্রী মারিয়ার হাতে দিলেন আর বললেন, এগুলো তিতলির জন্য, সবসময় মন খারাপ করে বসে থাকে, এগুলো পেলে খুশি হবে। তুমি ওকে দিয়ে এসো, আমি ফ্রেশ হতে গেলাম। কথাটা বলেই রাফসান সাহেব ফ্রেশ হতে গেলেন।
তার ডিভোর্সি বোনের জন্য দরদ কত, যদি অবিবাহিত হইতো তাও না হয় একটা কথা ছিল। কথাগুলো বলে মুখ ভেঙচি কেটে মারিয়ার জিনিসগুলো তার আলমারিতে তুলে রাখল। দুই দিন পরে রাফসান সাহেবের অফিস ছুটি হয় সন্ধ্যার পর, কিন্তু আজ মাথা ব্যথা করছিল দেখে দুপুরেই অফিস থেকে ছুটি নিয়ে বাসায় আসলেন। বাসায় ঢুকেই দেখেন তার বোন ছেঁড়া একটা জামা পরে ঘর মুছছে। রাফসান সাহেব তিতলির কাছে গিয়ে বললেন, কিরে, তুই ঘর মুছছিস কেন? আর এই ছেঁড়া জামা পরে আছিস কেন? ভাবি আর মা ঘর মুছতে বলেছে তাই, আর আমার সবগুলো জামা এমন ছেঁড়া। কথাটা শুনে রাফসান সাহেবের বিরক্তির আর সীমা রইল না। তিনি জোর গলায় ডাকতে লাগলেন, মা, ও মা, এদিকে আসো। মারিয়া কোথায় তুমি? এদিকে আসো। মারিয়া আর তার শাশুড়ি একসাথে এসে রাফসানের সামনে দাঁড়ালো। কি ব্যাপার, ডাকছিস কেন? তিতলি ঘর মুছছে কেন? আমি বলেছি, আর ঘর মুছলে কি হয়? এটা কি মেয়েদের কাজ না? আমি করেছি, বৌমা করে, তিতলি মুছলে দোষ কে? তিতলির ঘর মোছাটা দোষ না, দোষ হলো এই সময় মোছাটা। ও সদ্য শ্বশুরবাড়ি ডিভোর্স নিয়ে এসেছে, এই সময় ওর মনের অবস্থা কতটা খারাপ। তোমরা ওর পাশে থেকে ওকে সান্ত্বনা দিবে, তা না তোমরা ওর উপর অত্যাচার করছো। মা, মারিয়া না হয় ওর আপন কেউ না, কিন্তু তুমি তোর মা। তুমি কি কখনো জানতে চেয়েছ ও সেখানে কতটা অত্যাচারে ছিল, ওকে কতখানি অত্যাচার করা হতো? তোমার অন্তত ওর পাশে থাকা দরকার ছিল। হালিমা বেগম রাফসানের এমন কথায় লজ্জায় চুপ করে আছেন। আসলেই তো নিজের পেটের মেয়ের খোঁজ তিনি জানতে চাননি। রাফসান এবার মারিয়ার দিকে তাকিয়ে বলল, তিতলির জন্য যে কাপড়গুলো এনেছিলাম সেগুলো কই? আমি আলমারিতে রেখেছি, ওকে দিতে চেয়েছিলাম, ভুলে গেছি। এগুলো তো ভুলবেই, ওকে কাজ করানোর জন্য অর্ডার করতে তো ভুলো না, অথচ ওকে জিনিস দিতে ভুলে যাও। মারিয়া তার ঘরে গিয়ে কাপড়গুলো এনে তিতলির হাতে দিল। রাফসান এবার তিতলির দিকে তাকিয়ে বলে, আজ থেকে তুই আর কোনো কাজ করবি না, কলেজে আবার তোর অ্যাডমিশন করিয়াছি, কাল থেকে তুই আবারও কলেজে যাবি। ডিভোর্সে তোর কোনো দোষ নেই, তুই মাথা উঁচু করে থাকবে। ডিভোর্স কোনো রোগ বা ব্যাধি নয় যে ডিভোর্সিদের সাথে খারাপ আচরণ করতে হবে, তার থেকে দূরে থাকতে হবে। প্রতিটি মানুষের জীবনে অপ্রত্যাশিত কিছু ঘটনা থাকে, ডিভোর্সও তেমনি কিছু মানুষের জীবনে অপ্রত্যাশিত। আসুন আমরা ডিভোর্সি মেয়েদের সাথে কটু কথা না বলে, তাদের অপমান না করে তাদের পাশে থাকি।